নমস্কার, আমি জ্যোতিষ ভারতী শেখর ঘোষ বলছি। অনেকদিন পর আপনি আমি আপনাদের সামনে এলাম আবার। মধ্যিখানে কিছুদিন অফ হয়েছিল, এখন আবার আমি ভিডিও করবার জন্যে আপনাদের সামনে এসেছি। আজকে আমি শনি এবং রাহু সম্বন্ধে কিছু কথা বলবো। যদিও এই ব্যাপারে আমি আগে আপনাদের বলেছি, কিন্তু আপনারা আমার কাছে অনেকেই জানতে চাইছেন এইসব ব্যাপার নিয়ে, সেই জন্যেই আপনাদেরকে আমার এই ভিডিওটা তৈরি করছি। আপনারা অবশ্যই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা দীর্ঘদিন আমার সঙ্গে আছেন তারা ছাড়া বাকি যারা দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। প্রথম কথা হচ্ছে, রাহু এবং শনি এরা মানুষের পক্ষে সবসময় ভালো কাজ করে না। রাহু তো পাপগ্রহ, তার কাজকর্ম ওই রকম হয়। শনি পাপগ্রহ না হলেও বা শনি মারক নয়, মানুষ মারার ক্ষমতা তার নেই, নিজস্ব এতে বা ভালো করার ক্ষমতা আছে, কিন্তু মারক ক্ষমতা এর কার্যত নেই। কিন্তু যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে মিশে গিয়ে মারক হয়, সেখানে কিন্তু আলাদা ব্যাপার হয়। আপনারা একটা ব্যাপারে সবসময় লক্ষ্য রাখবেন, রাহু অশুভ হলে আপনারা তার প্রতি সযত্ন হবেন এবং কি কি এ করবেন সেটাই বলি। প্রথম কথা হচ্ছে, রাহু যদি অশুভ থাকে এবং কাজকর্ম অশুভ থাকে, ব্যবসায় লোকসান চলছে, ঝুট ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন, সম্পত্তি নিয়ে বিবাদ হচ্ছে, এইগুলো যদি হতে থাকে তাহলে আপনি অবশ্যই যে বিছানাটায় শোবেন সেটা সাদা রাখবেন, সাদা চাদর রাখবেন, তার উপরে শোবেন, ঘরে একটু সুগন্ধি ছড়িয়ে দেবেন। এছাড়াও নানা রকম পদ্ধতি আছে, এগুলোকে ব্যবহার করবেন, করলে পরে আপনি অনেক ভালো ফল পাবেন। শনির রাহুর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে আপনাকে নানা রকম রেমেডি নিতে হবে। এক্ষেত্রে আপনি রেমেডির তো অনেকের খরচ পড়ে যায়, তাই আপনারা শিকড় বাকড় যেগুলো পাওয়া যায় সেইগুলোকে ধারণ করবেন। শিকড়ের দোকানে গেলেই বললে রাহুর শিকড় দিন বললে, হ্যাঁ, যেটা রাহু চণ্ডাল বলে বিক্রি হয় ওইটাই নেবেন, নিয়ে ধারণ করবেন ডান হাতে, দেখবেন অনেক ভালো ফল পাবেন।
এইবার বলি শনির কথায়। শনি অশুভ গ্রহ না হয়েও শনি যদি জন্মকুণ্ডলিতে শুভ জায়গায় থাকে, ভালো জায়গায় থাকে, তাহলেও শনি কখনো কখনো খারাপ কাজ করে। একাধারে ভালো কাজ করে না শনি, কখনোই করে না। এই জন্যে আপনাদের আরও একটু বলে রাখি, শনির জন্যে আপনারা প্রতিদিন প্রতি শনিবারে করে একটা করে ফল দান করবেন শনি মন্দিরে, কিন্তু প্রসাদ নেবেন না এবং পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন, মাথার দিকে তাকাবেন না, চোখের দিকে তাকাবেন না। শনি দিক দৃষ্টি যার ওপরে পড়ে, অশুভ দৃষ্টি যার ওপরে পড়ে, তাকে একদম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। বাণিজ্যে লোকসান, পারিবারিক অশান্তি, পায়ের নিচের নিম্ন অঙ্গের দিকে ব্যথা হয়, নানা রকমভাবে দুর্ঘটনাজনিত কারণে অনেক সময় মানুষকে পঙ্গু পর্যন্ত করে দেয় এই শনি। তাই শনির যদি ভালো রাখতে হয় তাহলে আপনাকে আমি যেগুলো বললাম এইগুলো করবেন এবং নীল অপরাজিতার শিকড় সাদা সুতো দিয়ে ডান হাতে বাঁধবেন, দেখবেন অনেক ভালো কাজ পাবেন। এগুলো করুন, তাহলেই আপনাদের ভালো হবে। আজকে এই অবধি বলে শেষ করছি। পরবর্তীকালে আবার আমি ভিডিও করব, তখন আপনাদের আরও বিস্তারিতভাবে জানাবো। নমস্কার।